ও মাই গড, এইবার অপু বিশ্বাস আর বুবলি এই দুই সতীন মিলে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে যারা বন্যাতে বিপদগ্রস্ত আছে তাদেরকে একসাথে দুই সতীন মিলে সাহায্য করলো। কি আপনারা সবাই অবাক হয়ে যাচ্ছেন তাই না? আসলে এমনটাই ঘটে। জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলের প্রথমবার হয়ে থাকলে অবশ্যই আগে একটা সাবস্ক্রাইব করে রাখুন। সুপারস্টার শাকিব খানের দুই বউ অপু বিশ্বাস ও বুবলি দুই সতীনের কখনোই একসাথে মিলেমিশে দেখা যায়নি, বরঞ্চ তাদের ঝগড়াঝাটি সারা বছর লেগেই থাকে। কিন্তু এইবার দেখা গেল ভিন্ন রূপ। অপু বিশ্বাস আর বুবলি দুজন মিলেই বন্যাতে বিপদগ্রস্ত মানুষদেরকে একসাথে খাবার বিতরণ করলো, সাহায্য করলো দুই সতীন মিলেমিশে। বুবলি আর অপু বিশ্বাস বলে, আমরা সারা বছর যার সাথে যেমনই ব্যবহার করি বা যেভাবে ইচ্ছাই থাকে, কিন্তু এখন যে পরিস্থিতি দেশের, এখন আমাদের দেশের মানুষদের পাশে আমাদের সবাইকে মিলেমিশে থাকতে হবে এবং সাহায্যও করতে হবে। তার জন্য অপু বিশ্বাস আর বুবলি একসাথে মিলেমিশে এই বন্যা বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ালো এবং তাদের সবাইকে খাবার বিতরণ করছে এবং দুজনেরই আলাদা আলাদা টিম খাবার পৌঁছায় দিচ্ছে ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর। এর মধ্যে বুবলির জন্মস্থান ও তার বাবা বাড়ি, যেটাকে পরিচয় দেই আমরা, তার বাড়ি নোয়াখালীতে। বুবলি নিজের হাতে গিয়ে সবাইকে সাহায্য করেছে, সবাইকে খাবার বিতরণ করেছে এবং আর কারো কোনো প্রবলেম থাকে তাও তাকে বলতে বলেছে, তিনি সাহায্য করার জন্য মোট কথা একদমই দুই পায়ে খাড়া। বুবলির পাশাপাশি অপু বিশ্বাসও বলেছে, আমিও আপনাদের পাশে আছি, আমি সবসময় আপনাদেরকে সাহায্য করব। এবং এই দুই সতীন মিলে তাদের সামর্থ্য অনুযায়ী দুজন দুই দিক থেকে হেল্প করেছে এবং সুপারস্টার শাকিব খানও সাহায্য করেছে এই বন্যার্থীদেরকে। ভিউয়ার্স, আপনাদের কেমন লাগছে এই দুই সতীন একসাথে মিলেমিশে বন্যার বিপদগ্রস্ত মানুষদেরকে সাহায্য করছে? অবশ্যই মতামত কমেন্ট করে জানাবেন। অবশেষে অপু বিশ্বাস আর বুবলি আর শাকিব খান একসাথে তাহলে থাকতেই পারবে, তাদের একটা গোছানো সংসারও হবে। দুই সতীন মিলেমিশে গেলে অবশ্যই দুজনের একসাথে থাকতার কোনো বাধা নেই, দুজনের দুই সন্তান আছে, তাদের একসাথে সংসার করা সম্পূর্ণ জায়েজ আছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, অবশ্যই আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও ভিডিও পেতে চাইলে।